নমস্কার। অনেক ফলোয়ার্স আমায় জিজ্ঞেস করেছেন যে বনেদি বাড়িগুলোতে বা আপনার বাড়িতে এক চালচিত্রে কেন পুজো হয় মা দুর্গার। মা দুর্গার এক চালচিত্রে পুজো হচ্ছে একতার প্রতীক। এক চালচিত্রের মধ্যে মাতায় বাবা মহাদেব, তারপরে মা দুর্গা, সরস্বতী, লক্ষ্মী, গণেশ, কার্তিক, সিংহ এবং মহিষাসুর, তার বাহনাদি। দেবী দুর্গা হচ্ছে তেজ, শক্তি, পবিত্রতার প্রতীক। মা সরস্বতী জ্ঞানের প্রতীক। মা লক্ষ্মী শ্রী, ধন, দৌলত, ঐশ্বর্য, সম্পদের প্রতীক। শ্রী গণেশ বিঘ্ন নাশ করেন। শ্রী কার্তিক শৌর্য বীর্য প্রতীক। সিংহ শৌর্যের প্রতীক এবং মহিষাসুর আসরিক শক্তির প্রতীক। এবার সবাই এক চালচিত্রের মধ্যে থাকা মানে একই পরিবারের যাতে এক থাকে, এক পরিবার যাতে সবসময় সমান থাকে, সেই পরিবারের মধ্যে গুণে লক্ষ্মী, জ্ঞানে সরস্বতী, শৌর্যে বীর্যে কার্তিক, বিঘ্ন নাশ করার জন্যে গণেশ এবং শৌর্য বীর্য পবিত্রতা তেজ ইত্যাদির প্রতীক মা দুর্গা। সব শক্তি এক জায়গায় যদি একত্রীভূত হয় তাহলে ওই অসুর পরাক্রম যতই পরাক্রমশালী হোক না কেন সে পরাভূত হবেই। সুতরাং এক চালচিত্র হচ্ছে একতার প্রতীক এবং এই প্রতীকের মধ্যেই সব কিছু আছে, সব শক্তি, বিদ্যা, বুদ্ধি, ঐশ্বর্য, জ্ঞান ইত্যাদি ইত্যাদি। সমস্ত শক্তি, শুভ শক্তি একযোগে থাকলে অসুর বা অশুভ শক্তি পরাজিত হবেই। এইটাই হচ্ছে এক চালচিত্রের প্রতীক। এই জন্যেই সমস্ত বনেদি বাড়িগুলোতে যারা শাস্ত্রমতে পুজো করেন তাদের প্রত্যেকেরই এক চালচিত্রের ঠাকুর আসেন। তার মানেই হচ্ছে একতা। একতাই বল। এক না থাকলে সব কিছু যদি গুণ থাকেও কিন্তু এক না থাকলে আমরা পরাজিত হব সর্বক্ষেত্রে। এখানে মা দুর্গার মন্ত্রে একটা জায়গায় আছে পুত্রাং দেহি। এই পুত্রাং দেহিটা মানে কিন্তু শুধু পুত্র নয়, পুত্র এবং কন্যা উভয়কেই বুঝিয়ে থাকে। এবং কয়েকটি জায়গায় আছে সততে পুত্রতে নিত্যং, প্রচণ্ডে পুত্রতে নিত্যং। এখানেও কিন্তু একই মানে, শুধুমাত্র পুত্র নয়, কারণ মা দুর্গা নিজেই দেবী, নিজেই নারী শক্তির প্রতীক, তেজের প্রতীক। সমস্ত ঈশ্বরদের বিভিন্ন ভগবানের অস্ত্রে সজ্জিত হয়ে তাদের তেজরাশিতেই তিনি তৈরি, আবার তারও তেজরাশি আছে। সুতরাং এইখানেই হচ্ছে আসল কথা। মা দুর্গা পূজার বা দুর্গা পূজার এটাই বৈশিষ্ট্য, সব দেব দেবীকে একসঙ্গে পাওয়া যায়, একবারে পুজো করা যায় এবং সবাই স্ব স্ব গুণে অভিনীত আছেন। এই জন্যেই আমরা মা দুর্গাকে এক চালচিত্রের মধ্যে পুজো করি। মা দুর্গার শিক্ষা হচ্ছে সবাই মিলেমিশে থাকো, সবাই এক থাকো, তাতেই তোমার শক্তি, সমৃদ্ধি, বুদ্ধি, বিদ্যা সব কিছু থাকবে, ঐশ্বর্য পাবে। এটাই মায়ের বাণী বলুন, মায়ের ইচ্ছে বলুন, সব কিছু যেন তার সব সন্তান সন্ততি একসঙ্গে একই পরিবারের মধ্যে সব সময় থাকে। আশা করি আপনারা বুঝতে পারলেন, আমার অনুভবটা আপনাদের বোঝালাম, কেমন লাগলো জানাবেন। ভালো থাকবেন সবাই, শুভ ষষ্ঠী, নমস্কার।